অভিবাসীরা অবৈধভাবে ব্রিটেনে ঢুকেই কয়েক ঘন্টার মধ্যেই ফুড ডেলিভারি চাকরিতে নিয়োজিত, এমন দাবি করছেন এমপি ক্রিস ফিলিপ। এবং তিনি দাবি করছেন যে অবৈধভাবে অ্যাপস ভাড়া নিয়ে এই প্রতারণা এবং অবৈধ কাজের বিষয়ে তারা প্রমাণ পেয়েছেন। এমপি ক্রিস ফিলিপ হচ্ছেন ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী এবং কনজারভেটিভের একজন প্রভাবশালী এমপি। ক্রিস ফিলিপ সম্প্রতি লন্ডনের কেন্দ্রস্থলের একটি হোটেল পরিদর্শন করেন, যেখানে হোম অফিস মূলত আশ্রয়প্রার্থী মানে অ্যাসাইলাম সিকার যারা, তাদেরকে রেখেছে। সেখানে তিনি মানে সেই হোটেল পরিদর্শনের সময় তিনি সেখানে ডেলিভারু, জাস্ট ইট এবং উবার ইটসের লোগোযুক্ত যেই ব্যাগ, সেই ব্যাগ এবং ডেলিভারির কাজে যেই বাইকগুলো ব্যবহার করা হয়, এই ধরনের বাইকগুলো দেখতে পান। তিনি বলেন, এই হোটেলের বাইকে থাকা ডেলিভারি ব্যাগগুলো স্পষ্ট প্রমাণ যে সেখানে থাকা লোকজন অবৈধভাবে কাজ করছে। এমপি ফিলিপ তিনটি কোম্পানির কাছে পাঠানো চিঠিতে লিখেন, যেসব অভিবাসী আশ্রয় আবেদন এখনও নিষ্পত্তি হয়নি, তারা যুক্তরাজ্যে কাজ করার অধিকার রাখে না। দয়া করে প্রতিশ্রুতি দিন, আপনারা এমন কাউকে ডেলিভারি ড্রাইভার হিসেবে রাখবেন না যার বৈধভাবে কাজ করার অনুমতি নেই। তিনি আরও বলেন, অবৈধভাবে কাজ করার সুযোগ অভিবাসনের অন্যতম আকর্ষণ হিসেবে কাজ করে। আপনাদের প্ল্যাটফর্মে এমন কাজ চলতে দেওয়া অভিবাসন সংকটকে আরও উস্কে দিচ্ছে। এদিকে ডেইলি the sun পত্রিকার একটি অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, ডেলিভারু, জাস্ট ইট যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে ফেসবুক বা টিকটক এই ধরনের মাধ্যমে সহজেই ভাড়া পাওয়া যাচ্ছে। মাত্র 10 মিনিটের মধ্যেই একজন অভিবাসী তার প্রয়োজনীয় অ্যাকাউন্ট সংগ্রহ করতে পারছে। অনুসন্ধানে দেখা গেছে মাত্র 40 পাউন্ড সাপ্তাহিক ভাড়ায় এসব অ্যাকাউন্ট কিনে নিয়ে অনেক অভিবাসী হোটেলকে কেন্দ্র করে বাইক এবং ইউনিফর্ম ব্যবহার করে দিনে 15 ঘন্টা কাজ করছেন এবং সপ্তাহে কয়েকশো পাউন্ড উপার্জন করছেন। গত মাসে ইভিনিং স্ট্যান্ডার্ডের একটি তদন্তে উঠে আসে লন্ডনের অনেক জনপ্রিয় রেস্টুরেন্টে অবৈধ শ্রমিকদের উপরে ভিত্তি করে চলছে। হোম অফিসের অভিযানে ধরা পড়া অনেকেই বলছেন যে তাদের কেউ কেউ ন্যূনতম মজুরির অর্ধেক পারিশ্রমিক পাচ্ছেন, কেউ বা সপ্তাহে 60 ঘন্টারও বেশি কাজ করছেন। 2023 সালের জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে হোম অফিস প্রায় 50টি লন্ডনের ব্যবসার বিরুদ্ধে 19 লক্ষ পাউন্ড জরিমানা করেছে। অবৈধ মানুষের কাজ করার বিষয়ে জাস্ট ইট জানিয়েছে, তাদের যে প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই right to work verification pass করতে হয়। তারা এখন বায়োমেট্রিক ফেসিয়াল রিকগনিশন সিস্টেম চালু করেছে। যদি কেউ এই যাচাইয়ের ব্যর্থ হয় তবে তাদের প্ল্যাটফর্ম মানে সেই সব ব্যক্তিদেরকে তাদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলে। ডেলিভারু বলছে যে তাদের প্ল্যাটফর্মে কাজের ক্ষেত্রে তারা জিরো টলারেন্স নীতি অনুসরণ করেন, তারা প্রতিনিয়ত যাচাই প্রক্রিয়া আরও জোরদার করছেন। উবার ইটস এখনও এই বিষয়ে কোনো মন্তব্য দেয়নি। আসম মাসুম, Runner TV, London.